আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইলাহি আবদুকাল আসি আতাকা, ইলাহি আবদুকাল আসি আতাকা মুকিররাম বিযুনুবি ওয়া কাদ দাআকা। ইলাহাল আলামিন ইয়া রব্বে করিম, গুনার বোঝা মাথায় নিয়ে ফকিরের মতো অসহায়ের মতো তোমার মতো মালিকের দুয়ারে ভিক্ষুকের মতো আমরা গুনাহগার, আমরা পাপাচার তোমার আলিশান দুয়ারে হাত তুললাম। মালিক আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের জীবনে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে জানা অজানা বুঝে না বুঝে গোপনে সদরে রাত্রে দিনে যত গুনাহ হয়ে গেছে তোমার কাছে তওবা করলাম, আর করব না। দয়া করে মায়া করে আমাদের তওবা কবুল করে নাও। এই তওবার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিরা, এই প্রচন্ড বান্দারা এই প্রচন্ড গরমের ভিতরে তালিম তরবিয়াতে তিন দিন ব্যাপী অংশগ্রহণ করলো। আল্লাহ আল্লাহ এরা তোমাকেই পেতে চায়, আল্লাহ তোমার ভালোবাসা অন্তরে জন্মাইতে চায়, আল্লাহ তোমার হাবিবের সুন্নত তরিকায় জীবনকে সাজাইতে চায়। আল্লাহ সব ধরনের প্রতিকূলতা দূর করে দাও। আল্লাহ তোমার হাবিবের পদঙ্ক অনুসরণ করে সাহাবায়ে কেরাম যেরকম মানুষের মতো মানুষ হয়েছিলেন, আল্লাহ ওইভাবে তোমার হাবিবের পদঙ্ক অনুসরণে সাহাবায়ে কেরামের নমুনায় আমাদের সবাইকে খাঁটি মানুষ হওয়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি দয়া করে মায়া করে তিন দিন ব্যাপী তালিম তরবিয়াতকে আল্লাহ কায়েম ও দায়েম রাখো, কবুল করে নাও। আল্লাহ এই তালিম তরবিয়াতে অনেকে অংশগ্রহণ করতো আগে, আজকে তাদেরকে পাওয়া যায় না। আল্লাহ তুমি দয়া করে মায়া করে যেই সমস্ত ভাই বাবাজিরা দুনিয়ার থেকে চলে গেছে, এলাকার বিভিন্ন গোরস্থানে শুয়ে আছে, আল্লাহ আমরা তাদের জন্য দোয়া করলাম, দয়া করে মায়া করে তুমি তাদেরকে মাফ করে দাও, তাদের সবা সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুললাম, আমাদের আদরের আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে শুয়ে, আল্লাহ দয়া করে মায়া করে আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাদের কবর আযাব চিরতরে মাফ করে দাও। আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, বড় ভাই বোন, মামা খালা, চাচা ফুফু, যাদের স্ত্রী পুত্র পরিজন, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ আমরা সবার জন্য দোয়া করলাম, দয়া করে মায়া করে সবাইকে মাফ করে দাও। আল্লাহ সারা দুনিয়ার কবরে যারা শুয়ে আছে সমস্ত মুসলমানদেরকে মাফ করে দাও। আল্লাহ এমন অনেক হতভাগা আছে আল্লাহ, যাদের জন্য হাত তুলে দোয়া করার দুনিয়াতে কেউ নেই। আল্লাহ আমরা তাদের জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি তাদেরকেও মাফ করে দাও। আল্লাহ তাদের কবরকেও জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের মুজাহিদ ভাই বোনেরা যে যেখানে কবরে শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের শায়েখ দয় চরমোনাইর জমিনে শুয়ে আছে, আল্লাহ দয়া করে মায়া করে তাদেরকে মাফ করে জান্নাতি উচ্চ মাকাম নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাদগণ যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আল্লাহ দয়া করে মায়া করে তাদেরকেও মাফ করে জান্নাতি উচ্চ মাকাম দান। যেই সমস্ত ওস্তাদগণ এখনো হায়াতে বেঁচে আছেন আল্লাহ তাদের সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ আল্লাহ তাদের সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ দয়া করে মায়া করে সারা দুনিয়ার আলেম ওলামাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আলেম ওলামাদেরকে সব ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত করো আল্লাহ। বিশেষ করে আমাদের বর্তমান শায়েখ দ্বয়কে হেফাজত করো। ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, জাদুকারের জাদু থেকে, নিন্দুকের নিন্দা থেকে, হিংসুকের হিংসা থেকে, আল্লাহ জিন এবং ইনসানের সব ধরনের উপদ্রব থেকে আল্লাহ আমাদের শায়েখ দ্বয়কে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আরো বেশি বেশি হিম্মত ও খুলুসিয়াতের সাথে কাজ করার তৌফিক দাও আল্লাহ। কোরআন সুন্নাহর পক্ষে সব ধরনের কর্মসূচিতে আল্লাহ শায়েখ দ্বয়ের সাথে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করো আল্লাহ। যতদিন জীবিত দুনিয়াতে জীবনে বাঁচিয়ে রাখো, দিন ও ইমানের সাথে রাখিও আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানাদিকে দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের সন্তানাদিকে দিনের জন্য কবুল করে নাও আল্লাহ। কোন মা বাবার সন্তানকে দিন থেকে মাহরুম করুন।
আল্লাহ কোন মা বাবার সন্তানকে দিন থেকে মাহরুম করো না আল্লাহ। সব বাবা মা বাবার সন্তানকে আল্লাহ তুমি দিনদার আর বাধ্যগত সন্তান হিসেবে কবুল করে নাও। আল্লাহ সব মা বাবার সন্তানদেরকে হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ একদিন আমরা থাকবো না, আল্লাহ ওই কবরের পাশে দাঁড়াইয়া তোমার দরবারে হাত তুলে দুই চোখের পানি ছেড়ে দিয়ে আমাদের জন্য কান্নাকাটি করে প্রার্থনা করতে পারে, আমাদের সবার সন্তানাদিকে সেই যোগ্য বানিয়ে দাও। আল্লাহ আমাদের সবার সন্তানাদিকে সেই যোগ্য বানিয়ে দাও। আল্লাহ এই এলাকাবাসীকে কবুল করে নাও। আল্লাহ এলাকার ব্যবসায়ী ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ এই প্রোগ্রামগুলিতে তারা আন্তরিকভাবে শরীক হয়, সাহায্য করে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আল্লাহ এই মসজিদের দায়িত্বশীল যারা আছে তাদের উপরে খাস রহমত নাজিল করো। আল্লাহ আমরা যারা উপস্থিত হলাম আমাদের উপরেও রহমত নাজিল করো। আল্লাহ সব কিছু তোমার হাতে সুপর্দ করলাম। আল্লাহ এই বৈষম্য বিরোধী আন্দোলনে আল্লাহ যেই ছাত্রছাত্রী সহ সাধারণ মুসলমান দুনিয়ার থেকে বিদায় হয়েছে, আল্লাহ তুমি তাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ সবাইকে শাহাদাতের দরজা নসিব করো। আল্লাহ আল্লাহ সবাইকে শাহাদাতের দরজা নসিব করো। আল্লাহ আপনজন হারাইয়া যে মা বাবা ভাই বোনেদের আত্মীয় স্বজন শোকাহত অবস্থায় আছে, আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ এই বন্যাবাসী, আল্লাহ বন্যা কবলিত এলাকায় আল্লাহ যারা দুর্ভোগে আছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ আল্লাহ যারা মারা গেছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ যারা মারা গেছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ জীবিতদেরকে সব ধরনের বিপদ থেকে হেফাজত করো। সারা দুনিয়ার মাদারিসে কওমিয়াগুলিকে হেফাজত করো। ওলামা তোলাবাদেরকে হেফাজত করো। আল্লাহ তুমি দয়া করে মায়া করে দাড়ি পাকা বাবার বয়সে বৃদ্ধ তুল্য মুরব্বীদের খাতিরে আমাদের দরখাস্ত কবুল করে নাও। অসুস্থদের শিফায়ে কামেলা দান করো আল্লাহ। অসুস্থদের শিফায়ে কামেলা দান করো আল্লাহ। অসুস্থদের শিফায়ে কামেলা দান করো আল্লাহ। আল্লাহ অভাবীদের অভাব দূর করে দাও, অভাবীদের দুই অভাব দূর করে দাও, ঋণীদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ যারা শত্রুদের ভয়ে আতঙ্কিত, আল্লাহ সব ধরনের শত্রুতার হাত থেকে মুসলিম মিল্লাতকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের ঘোড়ার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, তুমি যদি মাফ না করো, ওই জাহান্নামের এক সেকেন্ডের শাস্তি আমাদের সহ্য করার কারো ক্ষমতা নাই আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে মায়া করে সবাইকে মাফ করে দাও আল্লাহ। জীবন দিনের উপরে থাকার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যখন তোমার দেওয়া নির্ধারিত সময় ফুরিয়ে যাবে, মালাকুল মউত বাড়ির দরজায় সিটি বাজায় বসবে। আল্লাহ আমাদের ওই সময় কাউকে গুনার হালাতে মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ আমাদের কাউকে গুনার হালাতে মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ যখনই ডাক দিবা তোমার পবিত্র নামের জিকির অবস্থায় ডাক দিও আল্লাহ, কালামে পাক তেলাওয়াত অবস্থায় ডাক দিও আল্লাহ। আল্লাহ তোমার নামে নিয়ত করে নামাজরত সিজদারত অবস্থায় আমাদেরকে ডাক দিও আল্লাহ। আল্লাহ সবাইকে শাহাদাতের মৃত্যু নসিব করো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে মায়া করে তোমার মাহবুব হাবিবের খাতিরে আমাদের দরখাস্ত কবুল করে নাও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।